দক্ষিণ কোরিয়ার জিওলা প্রদেশের মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ১৭৯ জনে পৌঁছেছে। এই ঘটনায় এখন পর্যন্ত দুইজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় ফায়ার সার্ভিসের ধারণা, উড়োজাহাজটিতে এ দুইজন ছাড়া বাকি আর কেউ বেঁচে নেই। দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইউনহাপের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ১৮১ আরোহী নিয়ে বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। আজ রবিবার সকাল ৯টার দিকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে জেজু এয়ারের 7C 2216 ফ্লাইটটি ১৭৫ জন যাত্রী এবং ৬ জন ক্রু নিয়ে দেশের দক্ষিণে সিউল থেকে প্রায় ২৮৮ মাইল দূরে মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার সময় দুর্ঘটনাটি ঘটে। জীবিত উদ্ধারকৃত ওই দুই ব্যক্তির একজন যাত্রী এবং অন্য এক ফ্লাইটে অ্যাটেন্ডেন্ট বলে অন্য এক প্রতিবেদনে জানানো হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এটি দক্ষিণ কোরিয়ার মাটিতে এ যাবৎকালের সবচেয়ে মারাত্মক বিমান দুর্ঘটনা এবং প্রায় ৩ দশকের মধ্যে সবচেয়ে খারাপ ঘটনা। ধারণা করা হচ্ছে ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে দুর্ঘটনার কবলে পড়েছে। তবে প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত চলছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের প্রধান। স্থানীয় বার্তা সংস্থা ইয়ানহাপের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আজ রবিবার দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজটি চাকা ছাড়াই অবতরণ করে। এরপর রানওয়ে থেকে ছিটকে গিয়ে পাশের দেওয়ালের সঙ্গে সংঘর্ষ হয় বিমানটির এবং আগুন ধরে যায়। ল্যান্ডিং গিয়ারে পাখি ঢুকে পড়ায় এই দুর্ঘটনা ঘটতে পারে। এদিকে উদ্ধারকারীরা ধ্বংসাবশেষ অনুসন্ধান চালিয়ে যাচ্ছে এবং নিহতদের পরিবার বিমানবন্দরে জড়ো হতে দেখা যাচ্ছে। ঘটনার পরপরই দুর্ঘটনাস্থলে পৌঁছেছেন দেশটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই সুং মোক। তিনি মোয়ান বিমানবন্দরকে বিশেষ দুর্যোগ এলাকা বলে ঘোষণা করেছেন। একই সঙ্গে তিনি ক্ষতিগ্রস্তদের জন্য কেন্দ্রীয় সরকারের তহবিল থেকে সহায়তার ঘোষণা দিয়েছেন।